মাঘী পূর্ণিমা বদলে দিচ্ছে জীবন, আজ থেকে সূর্যের মতো চমকাবে চার রাশির ভাগ্য। সূর্যের গোচর কুম্ভ রাশিতে ঘটছে। এখন সূর্য তার পুত্রের রাশিতে প্রবেশ করছিল। এক দুই ফেব্রুয়ারি পূর্ণিমা তিথিতে সূর্য তার রাশি পরিবর্তন করছেন। এই পরিবর্তন অনেক রাশির জাতকদের জন্য সুফল আনবে, যার কারণে তারা সাফল্য এবং ভাগ্য লাভ করবে। এই পরিবর্তনের ফলে কোন রাশির জাতকরা ভাগ্যবান হচ্ছেন চলুন জেনে নেওয়া যাক। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সুখকর পরিবর্তন অপেক্ষা করছে। আপনি জীবনে লাভ, আর্থিক লাভ, ব্যবসায়িক বৃদ্ধি পাবেন এবং সমস্ত ফলাফল আপনার পক্ষে হবে। ভাগ্যের সঙ্গ পাবেন। সূর্যের এই পরিবর্তন আপনার জন্য অনেক ভালো পরিবর্তন নিয়ে আসছে। বৃশ্চিক রাশি স্করপিও। এই পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আর্থিক এবং পেশাগত জীবনে সাফল্য পাবেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকবে। অনেকদিন পর সাফল্য এবং লাভ পাচ্ছেন, এর সদ্ব্যবহার করার চেষ্টা করুন। মকর রাশি ক্যাপ্রিকর্ন। যদিও যুক্তিসঙ্গত এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি মকর রাশির জাতক জাতিকাদের জন্য সমস্যা তৈরি করবে, তাই কৌশল অনুসারে ভারসাম্য বজায় রাখা উচিত। তবে আপনি ম্যানেজমেন্টের কাছ থেকে প্রশংসা এবং সমর্থন পাবেন। এই সময়ে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য এটি একটি ভালো সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়ে ভালো অভিজ্ঞতা হবে। অফিসে নতুন পরিচয় পাবেন। আপনি অফিসে ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। ব্যক্তিগত জীবনও ভালো যাবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোথাও বাইরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময়ে আপনি প্রতিটি কঠিন পরিস্থিতি ভালোভাবে সামলাতে সক্ষম হবেন। মাঘী পূর্ণিমা বদলে দিচ্ছে জীবন, আজ থেকে সূর্যের মতো চমকাবে চার রাশির ভাগ্য। সূর্যের গোচর কুম্ভ রাশিতে ঘটছে। এখন সূর্য তার পুত্রের রাশিতে প্রবেশ করছিল। এক দুই ফেব্রুয়ারি পূর্ণিমা তিথিতে সূর্য তার রাশি পরিবর্তন করছেন। এই পরিবর্তন অনেক রাশির জাতকদের জন্য সুফল আনবে, যার কারণে তারা সাফল্য এবং ভাগ্য লাভ করবে। এই পরিবর্তনের ফলে কোন রাশির জাতকরা ভাগ্যবান হচ্ছেন চলুন জেনে নেওয়া যাক। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সুখকর পরিবর্তন অপেক্ষা করছে। আপনি জীবনে লাভ, আর্থিক লাভ, ব্যবসায়িক বৃদ্ধি পাবেন এবং সমস্ত ফলাফল আপনার পক্ষে হবে। ভাগ্যের সঙ্গ পাবেন। সূর্যের এই পরিবর্তন আপনার জন্য অনেক ভালো পরিবর্তন নিয়ে আসছে।
বৃশ্চিক রাশি স্করপিও, এই পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আর্থিক এবং পেশাগত জীবনে সাফল্য পাবেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকবে। অনেকদিন পর সাফল্য এবং লাভ পাচ্ছেন, এর সদ্ব্যবহার করার চেষ্টা করুন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, যদিও যুক্তিসঙ্গত এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি মকর রাশির জাতক জাতিকাদের জন্য সমস্যা তৈরি করবে, তাই কৌশল।